ভূপৃষ্ঠে পরিবর্তন সাধনকারী প্রক্রিয়াগুলোর মধ্যে আগ্নেয় অগ্ন্যুৎপাত অন্যতম। আগ্নেয় তৎপরতায় ভূ অভ্যন্তরস্থ ম্যাগমা অন্যতম উপাদান হিসেবে কাজ করে। ভূ অভ্যন্তরের গুরুমণ্ডল থেকে প্রচণ্ড উত্তাপ নির্গত হয় এবং এ উত্তাপ অশ্মমণ্ডলীয় শিলার নিম্নভাগ গলিয়ে ম্যাগমার সৃষ্টি করে। ভূ অভ্যন্তরের এই গলিত ম্যাগমা অশ্মমণ্ডলের ফাটল বা দুর্বল অংশ ভেদ করে ভূপৃষ্ঠে উদ্গীরণ হয়। এই উদ্গীরিত পদার্থই lava.
Carrying water and debris with it's forced apart.
Lava ঠান্ডা জমাটবদ্ধ হয়ে ফাটল বা উদ্গীরণমুখের চারিদিকে জমা হয়ে যে উঁচু ভূমিরূপের সৃষ্টি করে তাকে আগ্নেয়গিরি বলে। ত্বকের শিলাস্তর সর্বত্র সমান কঠিন বা গভীর নয়।
Gradually built up tremors, which can be measured by seismometers.
কোনো কারণে ভূত্বকের চাপ প্রবল হলে শিলাস্তরের কোনো দুর্বল অংশ ফেটে ভূগর্ভ থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত সুড়ঙ্গপথের সৃষ্টি হয়।
And tiltmeters can actually detect how much the mountain is bulging as it fills with magma.
এ পথ দিয়ে ভূগর্ভস্থ বাষ্প, গলিত ধাতব পদার্থ, উত্তপ্ত পাথরখণ্ড, কাদা, ধূম, ভস্ম ইত্যাদি প্রবল বেগে উৎক্ষিপ্ত হয়ে সুড়ঙ্গপথের চারিদিকে ছড়িয়ে পড়ে।
This is thick, like porridge, and when it reaches the surface, it solidifies into a hot, crumbly plug. Pressure on the magma builds up and bits fall off all the time.
তাকে অগ্ন্যুৎপাত বলে।